তুরস্ক অটোম্যান সাম্রাজ্য অবস্থিত যেই দেশে, সুলতান সুলেমানের দেশ তুরস্ক। আজকে আমরা এই তুরস্ক সম্পর্কেই জানব। তুরস্কে লাল রঙের টুপি পরা যায় না। 90% মুসলমানের দেশ তুরস্ক। হ্যাঁ, আজকে আমরা এই তুরস্ক সম্পর্কেই জানা অজানা সব তথ্য জানব এবং যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। চলুন ভিডিও শুরু করা যাক। তুরস্কে সবাই জানে ইস্তাম্বুল রাজধানী। তুরস্কের রাজধানী আঙ্কারা। ইস্তাম্বুল হলো তুরস্কের ব্যস্ততম শহর। তুরস্কের সরকারি ভাষা তুর্কি। 2016-র হিসেবে দেখতে গেলে 70 থেকে 75% তুর্কি, 10 থেকে 12% কুর্দি এবং বাকি 7 থেকে 12% অন্যান্য ধর্মাবলম্বী। এ দেশটিতে রয়েছে এক কেন্দ্রীয় শাসিত রাষ্ট্রপতি। এ দেশটি প্রজাতন্ত্র একটি দেশ। এমনকি দেশটির বর্তমান রাষ্ট্রপতি হলেন রেজেপ তাইয়িব এরদোয়ান। উইকিপিডিয়া অনুসারে দেশটির আয়তন হচ্ছে 7,83,356 বর্গ কিলোমিটার। এমনকি দেশটি বিশ্বের মধ্যে 36তম বৃহত্তম একটি দেশ। 2020 সালের আদমশুমারি অনুসারে দেশটির মোট জনসংখ্যা 8,36,14,382 জন লোক। এটি বিশ্বের মধ্যে 19তম জনবহুল দেশ হিসেবে পরিচিতি পেয়েছে। সরকারি নামে প্রজাতন্ত্রী এই তুর্কি দেশটি। তুর্কি দেশটির প্রায় পুরোটা জুড়েই এশিয়ার মধ্যে পর্বতমালা আনাতোলিয়াকে ঘিরে এশিয়ার মাইনর উপদ্বীপে পড়েছে। এমনকি তুরস্কের রাজধানী আঙ্কারা, সেটাও কিন্তু আনাতোলিয়াতেই অবস্থিত। তুরস্কের বাকি অংশের নাম পূর্ব বা তুর্কীয় থ্রাস। এটি ইউরোপের দক্ষিণ বা পূর্ব কোণায় অবস্থিত। এমনকি দেখতে গেলে এই অঞ্চলটি উঁচু নিচু এবং টিলা পাহাড় নিয়ে গঠিত একটি অঞ্চল। তুরস্কের পশ্চিমে রয়েছে এজিয়ান সাগর ও গ্রিস ও বুলগেরিয়া, উত্তর পূর্বে জর্জিয়া, আর্মেনিয়া, এমনকি আজারবাইজানি স্বায়ত্তশাসিত, এমনকি নাখচিভান প্রজাতন্ত্র। পূর্বে রয়েছে ইরান, দক্ষিণে ইরাক, সিরিয়া, এমনকি ভূমধ্য সাগর অবস্থিত। আজকের ভিডিওটা এতটুকুই। যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ। আর সবসময় এভাবেই সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আরও নতুন নতুন ভালো ভিডিও পাবেন।